আলাইকুম ভিউয়ার, আমি আজকে আপনাদের সঙ্গে এই অসম্ভব মজার মুচমুচে এই পাকুড়াটা করে দেখাবো। এটা মুড়ি দিয়ে কিভাবে পালং শাক আর মুড়ি দিয়ে মুচমুচে পাকুড়া বানানো যায় সেটা আপনাদের সঙ্গে শেয়ার করবো। এটা খুবই সিম্পল, খেতে কিন্তু খুবই মজা, আর এটা তো অবশ্যই হেলদি। অনেক হলে মুড়িটা কিন্তু সরাসরি দেওয়া যাবে না। আমি এখানে মুড়িটা একটা পানির মধ্যে দশ মিনিটের জন্য ভিজাই রাখবো। মুড়িটা দশ মিনিটের জন্য যদি আমরা সুন্দর করে ভিজাই রেখে একদিকে আমরা কিন্তু পালং শাক, আপনারা কিন্তু রেগুলার পালং শাকটা নিতে পারেন। এখানে আমি যে পালং শাকটা নিব সেটা হচ্ছে ফ্রোজেন করা ছিল আর কি, সেই পালং শাকটা পানিটা একদম পুরো চিপে ফেলে রেখেছি। আর মুড়িটা যখন ভিজে যাবে তারপরে কিভাবে পাকুড়াটা বানাইতে হবে সেই এই যে দেখেন আমাদের কিন্তু আমি এটা স্ট্যান্ডের পানিটা ঝরাই নিয়েছি। এই এখন এই পুরা মুড়িটার সঙ্গে আমরা দিব হচ্ছে এই মুড়িটা আগে একটুখানি কষলাই নিব এরকম, তাহলে যেন একদম ভাঙা ভাঙা আধা ভাঙা হলেও চলবে, একদম ম্যাশ করার দরকার নেই। করার পর আমরা কিন্তু এই পালং শাকটা দিব। আর আপনাদের যদি রিয়েল পালং শাক হয় তাহলে কিন্তু একটু কষলায় নিয়ে দিবেন, পানিটা যতটা কম সম্ভব দেওয়ার চেষ্টা করবো আর কি। এখানে আরও পানি বের হচ্ছে, এটা আমার ফ্রোজেন করা ছিল সেটার থেকে আমি করে দেখাচ্ছি আপনাদের। আপনারা একদম ফ্রেশটাও কিন্তু খুবই সুন্দর হয়। আর তার সঙ্গে আমাদের যা যা মশলা লাগবে সেটা দেখাই। এখানে কিন্তু আমি পেঁয়াজ দিব, আমরা পেঁয়াজিতে যেমন খাই, কাঁচামরিচটা আপনাদের পরিমাণ মতো দিবেন বুঝে কতটুকু লাগে। তার সঙ্গে অবশ্যই ট্রাই করবেন আদা রসুনের পেস্ট দিতে। আদা রসুনের পেস্ট না থাকলে আদা রসুনের গুঁড়াটাও দিতে পারবেন। এখানে আমি হাফ চামচের মতো দিচ্ছি, যেহেতু খুব বেশি না। তারপর হলুদটা আমরা দিব হাফ চামচের মতো। তারপরে দিব হচ্ছে মরিচের গুঁড়া, একটুখানি অবশ্যই দিতে হবে মরিচের গুঁড়া আধা চামচ, কারণ আমরা অলরেডি কাঁচামরিচ দিয়েছি। আর এখানে আমি জিরার গুঁড়া হাফ চা চামচ, আর সঙ্গে লবণটা দিব, লবণটা দিব এক চামচের কাছাকাছি, খুব বেশি দিব না কারণ লবণ কিন্তু অনেক সময় মুড়িতে থেকেই যায়। দিব যদি লাগে কখনো সেটা দেখে দিব। এখন এর সঙ্গে আরও একটা জিনিস ইনগ্রিডিয়েন্টস মিশাতে হবে, সেটা একটু পরে আপনাদের দেখাই। প্রথমে আমরা শাক আর মুড়ি আর হচ্ছে ইয়াটা করে মাখাবো, মশলাগুলো আর কি, পেঁয়াজ মরিচ। এখন দেখেন এখান থেকে কিন্তু একটুখানি সুন্দর করে মাখাইতে হবে, যতটা সম্ভব মাখাবেন। মাখানোর পর আমি এখানে দেখেন আমি সাইডে বেসন রেখেছি। এখানে আমরা বাইন্ডিংয়ের জন্য অবশ্যই কিছু না কিছু দিতে হবে, ময়দা অথবা ইয়া, কিন্তু বেসন আমি দিব। বেসনটা কিভাবে দিতে হবে যাতে বেসনের গন্ধ না থাকে। এখানে আমি বেসনটা কিন্তু আগে ভেজে রেখেছি, তবে এতগুলো বেসন লাগবে না, আমার যতটুকু লাগবে আমি ততটুকু ইউজ করবো, আর বাকিটা আমি একটা বয়েমে করে রেখে দেবো, অন্য কোনো রেসিপিতে ইউজ করব। দেখেন দেখেই বুঝতে পারছেন এটা যেমন টেস্টি হবে তেমন কিন্তু এটা আপনাদের ইয়াও হবে, হেলদিও হবে। তা আমরা একটু একটু করে বেসন দিয়ে মাখাবো। কাঁচা বেসনটা দেওয়া দিবেন না, সবসময় ট্রাই করবেন বেসনটা একটু ভেজে নিয়ে দিতে, কারণ কাঁচা বেসনে কিন্তু আপনাদের গন্ধ থেকে যায় আর পেঁয়াজটা খেতে ভালো লাগবে না। এইভাবে পুরোটা মাখা হয়ে গেলে আমি দেখাচ্ছি।
দেখেন এরকম কিন্তু মাখাটা কিন্তু এরকম হতে হবে, একটু আঠালো মতো। এখানে কিন্তু আমি কোনো ডিম বা অন্য কিছুই দিই নাই, শুধু একটু ইয়ে দিয়ে ব্রেড ক্রামও ভিজাইতে হবে না, জাস্ট এরকম করে আপনারা যে কোনো শেপে করতে পারেন। তবে আমি একটা চপের মতো করে শেপ করতেছি। সবগুলো শেপ করা হয়ে গেলে তারপরে আমি ভেজে দেখাবো সবগুলো, আর একটা করে দেখাই আপনাদের। ঠিক আপনারা যদি চার কোনা করতে চান তাও করা যায়, একটু প্লেটে বিছাই নিয়ে। তবে আমি আজকে চপের মতো করে ভেজে আপনাদেরকে দেখাবো। এই তো আমার সবগুলো বানানো হয়ে গেছে। এখন আমরা ভাজতে চলে আসি। এখন এখানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়েছি এই ইয়াতে কড়াইয়ে। এখন তেলটা কিন্তু অবশ্যই গরম হতে হবে। এখন তেলটা গরম হয়ে গেলে আমরা একটা একটা করে এই ইয়াটা পাকুড়াটা ছাড়বো আর কি। গরম তেল অবশ্যই কিন্তু কম তেলটা গরম হতে হবে। গরম হয়ে গেলে আমরা কিন্তু তখন মিডিয়াম জালে এটা সুন্দর করে ভেজে উঠাবো আর কি। বেশি দেওয়ার দরকার নেই, আমাদের যতটুকু ধরবে। আমি দুই ব্যাচে এটা ভাজবো, সুন্দর দেখেন। আর এখন কিন্তু একটু জালটা প্রথমে হাই জালে রেখে তেলটা গরম হয়ে গেলে আমি এখন মিডিয়াম জালে মচমচে করে সুন্দর করে ভেজে উঠাই দেখাবো কেমন হবে জিনিসটা। ভিউয়ার্স, এই যে দেখেন আমি এক পাশে কিন্তু হয়ে গেলে উল্টাই দিয়েছি, কালারটা দেখেই বুঝতে পারছেন। একটা উঠাই আপনাদের দেখা, এই যে এটা কিন্তু এখনও হয়নি, আমি একদম মুচমুচে হওয়া পর্যন্ত ওয়েট করবো। আর একটা কথা আপনাদের বলি, যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লাস সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল বাটনটা অন করে দেবেন। নতুন কোনো রেসিপি হলে দেখতে পাবেন। আমি সবসময় ট্রাই করি নতুন ধরনের রেসিপি দিতে আর কি। আর একটা বলি যে এইটা কিন্তু শুধু যে পালং শাক দিয়ে না, যে কোনো শাক দিয়ে কিন্তু তৈরি করা যাবে। যেহেতু হেলদি আমরা খাওয়াইতে চাই, বাচ্চারা অনেক সময় শাক খেতে চায় না, এইভাবে করে দিলে বাচ্চারা কিন্তু একদম নিমিষে শেষ করে ফেলবে। তারপরে ভাজা হয়ে গেলে তারপরে আমি আপনাদেরকে দেখাবো। ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর কালার চলে আসছে। এখন কিন্তু এটা আমার অলমোস্ট ভাজা শেষ হয়ে গেছে। আমি এখন আস্তে করে এটা তুলে নিয়ে দেখেন কালারটা কিন্তু এরকম মিডিয়াম জালে সুন্দর করে ভেজে নিতে হবে আর কি। এটা ভাজা হয়ে গেলে বাকিটা আমি ঠিক এরকম করে ভেজে নিয়ে তারপরে আপনাদের পরিবেশন করে দেখাবো। আর জিনিসটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর আর মুচমুচে অবশ্যই হয়েছে এটা। এটা হয়ে গেলে আমি বাকিটা বাকি যে কটা আছে ভেজে তারপরে আপনাদের পরিবেশন করে দেখাবো। ভিউয়ার্স, এই যে হয়ে গেল অস্বাভাবিক মজার এই দারুণ মজার পাকুড়াটা। এটা কিন্তু ওনলি আমি মুড়ি আর পালং শাক দিয়ে তৈরি করে দেখালাম। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন কত ইজিভাবে ঘরে থাকা জিনিস দিয়ে এত মজার পাকুড়া তৈরি করা।